আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, আন্টিরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মাধ্যমে চলে আসলাম আপনাদের সামনে। তো সকাল কিন্তু এখন খুবই সকাল, সকাল 7টা বাজে। আমি কিন্তু নাস্তা রেডি করে নিচ্ছি। তো আজকে নাস্তায় আমি রেখেছিলাম খিচুড়ি। তো এখানে খুব তাড়াতাড়ি করে আর কি খিচুড়িটা রান্না করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো সায়ানের বাবা আর কি খেয়ে অফিসে যাবে। সকালের নাস্তা তো আমি কখনোই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যাই হোক, এখানে ওর বাবাকে কিন্তু খেতে দিয়েছি অলরেডি। আমি আগে একটা ডিম ভাজি করে ওর বাবা কিন্তু খেয়ে চলে গেছে। আমি এখন এই যে আমাদের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি, মানে আমি আমার তিন বাচ্চা। এখানে এই যে তিনটা ডিম মরিচ পেঁয়াজ দিয়ে গুলিয়ে এখন এই যে ভেজে নিচ্ছি। তো সকাল সকাল আর কি আজকে নাস্তা খেয়ে কাজে লেগে পড়বো আর কি। তো এই ব্লগটা ছিল আমার ঈদের আগে, ঈদের প্রস্তুতির ব্লগ আর কি। তো আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ঈদ ব্লগগুলো আমার দিতে দিতে অনেক বেশি দেরি হয়ে গেল, কারণ আমি বলেছিলাম আমি অনেক বেশি বিজি, তো এই জন্য আর ব্লগগুলো শেয়ার করতে পারিনি, যেহেতু ভিডিওগুলো করাই ছিল। তো এই জন্য আর কি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো গতদিনের আর কি মুরগির মাংস ছিল, সেটা আর কি এক পিস দুই পিস করে ডিম ভাজি করে নিয়েছি। এই সঙ্গে আর কি সব কিছু মিলিয়ে আমরা খেয়ে নেব, আমি আমার বাচ্চারা। সঙ্গে একটু ঘি আর কাঁচা পেঁয়াজ রেখেছিলাম। আমার তো খিচুড়ির সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে। তো যাই হোক আর কি, খাবারগুলো কিন্তু সুন্দর করে টেবিলে গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু বাচ্চাদের সঙ্গে খেয়ে নেব। আর আমি কিন্তু এখানে খেতে বসে গিয়েছি। আর খিচুড়ি রান্না করলে কিন্তু এই যে তলার যে খিচুড়ি থাকে একটু পোড়া পোড়া হয়, আমার কাছে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার মতো কে কে আছেন আপুরা, আপনারা এই পোড়া পোড়া খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব কিন্তু শেষ করে এখন চলে এসেছি মানে ফ্রিজটা পরিষ্কার করার জন্য। তো ফ্রিজটা কিন্তু আমি আগেই খুলে রেখেছিলাম, মানে 1 ঘন্টা আগে আর কি খুলে রেখেছিলাম বরফটা একটু নরম হওয়ার জন্য। এখন এই যে ফ্রিজ থেকে সব কিছু কিন্তু বের করে নিচ্ছি। অলরেডি কিন্তু মানে বরফটা গলা গলা ভাব হয়ে গেছে, যেহেতু ফ্যান ছেড়ে রেখেছিলাম। আর এই তো সব কিছু কিন্তু আমি এই যে এখানে বালতি, বড় ডিশ, গামলা এইসবে কিন্তু তুলে নিয়েছি। আসলে এই মাছ মাংসর থেকে দেখা যায় ফ্রিজে ফ্রোজেন আইটেমগুলো বেশি থাকে, যেমন গাজর, চালের গুঁড়া, গুড়, নারকেল, আচার, যাই হোক এই টাইপের খাবারই কিন্তু বেশি, মাছ মাংস কিন্তু ওরকম নাই। তো এই তো ফ্রিজের তলায় কিন্তু এই যে বস্তা বেছানো আছে, মানে প্লাস্টিকের বস্তা আমি বিছিয়ে কিন্তু মাছ মাংস রাখি। এতে করে কিন্তু খুব সহজে মাছ মাংসগুলো তোলা যায়, ফ্রিজের সঙ্গে লেগে থাকে না। তো এখন কিন্তু মানে বরফগুলা তুলে নিচ্ছি। তো খুব সহজভাবে আর কি ডিপ ফ্রিজটা আমি পরিষ্কার করি। কিভাবে করি আসলে সম্পূর্ণটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই মনে করেন যে ডিপ ফ্রিজ পরিষ্কার করতে অনেক বেশি ঝামেলা, কষ্ট। আসলে কোনো কষ্টই না। ফ্রিজটা পরিষ্কার করার আগে জাস্ট ফ্রিজটাও শুধু অফ করে মানে ফ্যানটা ছেড়ে রাখলে মানে বরফটা নরম হয়ে যাবে। তো তারপরে আর কি মালপত্র যা থাকে সেটা উঠিয়ে এইভাবে পরিষ্কার করে নিলেই হবে। আর ডিপ ফ্রিজের তলায় কিন্তু একটা ছিদ্র থাকে পানি বের করার জন্য, ওটা আর আমি আজকে খুলিনি। তো এমনি নর্মালি আর কি বরফটা তুলে নেব। তো যাই হোক, আমার এই ফ্রিজটা কিন্তু ওয়ালটন ব্র্যান্ডের। এই ফ্রিজটার বয়স হচ্ছে 1.5 বছর। আমি কিন্তু আগেও একটা ডিপ ফ্রিজ ব্যবহার করেছি, সেটা হচ্ছে সিঙ্গারের সবচেয়ে বড় ডিপ ফ্রিজটা। সেটা আমি কিনেছিলাম 2011 সালে। তো তখন আর কি, তো ওই ফ্রিজটা আমার এত বছর ধরে ভালোই চলছিল, মানে এই ফ্রিজটা নেওয়ার আগ পর্যন্ত আর কি। তো আমি যখন আমার ফ্ল্যাটে উঠলাম, ওই সময় কিভাবে যেন ফ্রিজটা মানে ধাক্কা লেগে বা গোতা লেগে যেভাবেই হোক ভ্যানালারা ফ্রিজটা আনার সময় আমার মানে তলা ফাটিয়ে ফেলে। তারপরে আর কি ফ্রিজটা যখন আমার বাসায় এনে রাখলো, তখন দেখা গেল যে ফ্রিজের নিচ থেকে শুধু পানি পড়তো। তো আসলে মিস্ত্রি দেখানো হলো, মিস্ত্রি ওনারা তলা ঠিক করে দিল। তো সায়ানের বাবা কোনোভাবেই চাচ্ছিল না ফ্রিজ ঠিক করতে, সে ফ্রিজ কিনবে। তো আমি আর কি জোর করে সেই ফ্রিজটা ঠিক করাই। তো তারপরে দেখা যায় বড় একটা অ্যামাউন্ট লেগে যায়, কিন্তু সে ইলেকট্রিক জিনিস কখনো ঠিক করতে রাজি হয় না। সে বলে ইলেকট্রিক জিনিস নষ্ট হয়ে গেলে যেই টাকা লাগে ঠিক করতে, তার থেকে একটা কেনাই ভালো। তো যাই হোক, এখানে এই যে বস্তাটা কিন্তু আমি ধুয়ে আবার এই যে বিছিয়ে নিয়েছি। তো এখন সব কিছু আর কি গুছিয়ে নেব। তো পরবর্তীতে আর কি ফ্রিজটা ঠিক করার 3 মাস পরে আবার ফ্রিজে গ্যাস চলে গেল। তখন ওর বাবা আর কোনো মিস্ত্রি ডাকলো না, সে সরাসরি ফ্রিজটা আমাকে বাদ দিয়ে দিতে বললো, বলে এটা বাদ দিয়ে দাও। এর মধ্যে কিন্তু আমার এই ফ্রিজটাও কেনা হয়ে গিয়েছিল। তো সেই ফ্রিজটা আমার অনেকদিন ঘরে রেখে দিয়েছিলাম। তো তারপরে আমার ভাইয়ের সাথে কথা বলার পরে আমার ভাই বলল যে ফ্রিজটা আমি নেব। পরে আর কি যাই হোক বাড়িতে পাঠিয়ে দিলাম। তো বাড়িতে পাঠিয়ে দেওয়ার পরে আমার ভাই সেই ফ্রিজটা মাত্র 2000 টাকা খরচ করে সে গ্যাস ভরে মিস্ত্রিকে দিয়ে এখন এই যে 1.5 বছর ধরে আর কি ফ্রিজটা খুব ভালোভাবে আর কি চালাচ্ছে আমার আম্মা। তো কোনো সমস্যা নেই ফ্রিজে। তো যাই হোক, তারপরে আর কি ওয়ালটন আমি এটাই ব্যবহার করছি এই 1.5 বছর ধরে। তো ওয়ালটনও যে অনেক বেশি ভালো না সেটা বলবো না, তবে ওয়ালটনটা আমি ডিপ যেহেতু ব্যবহার করছি এটাও ভালো।
তো এই যে আপনাদের সঙ্গে কথা বললাম আর সব কিছু আর কি গুছিয়ে নিচ্ছি। আসলে আমাদের মেয়েদের মনে হয় যে সব সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি অনেক মায়া, অনেক ভালোবাসা কাজ করে। তো আসলে আমার মধ্যে দেখি যে মানে খুবই খারাপ লাগে আমার কাছে পুরানো জিনিস বা অন্য ঘরের কোনো জিনিস নষ্ট হয়ে গেলে সেটা খুব কষ্ট লাগে। তো যাই হোক, এই যে এইখানে ঘিয়ের বয়ামটা তো আর কি ভেঙে ফেলেছিলাম, এখন এই যে ঘিটা আমি অন্য একটা বয়ামে রেখে দিলাম। এটা হচ্ছে আমি সারা বছর খাই, আর এই ঘিটা কিন্তু আমার নিজের হাতেই তৈরি করা। তো এখানে এই যে অফ ক্যামেরায় কিন্তু আমি এই ফ্রিজটা একদম ক্লিন করে গুছিয়ে নিয়েছি, এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখানে এই যে আমার খালা কিন্তু ঘর বাড়িগুলো মুছে নিচ্ছে, কারণ বরফ পানি পড়ে একাকার অবস্থা হয়ে গেছে ঘর বাড়িগুলা। তো আসলে এই সংসারের প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক মায়া করে, কষ্ট করে, অনেক মানে যত্ন করে কিন্তু আমরা ব্যবহার করি। সেই জিনিসগুলা কিন্তু নষ্ট হয়ে গেলে, কোনো প্রবলেম হলে খুবই কিন্তু কষ্ট লাগে। তো সায়নের বাবা দেখা যায় যে কোনো ইলেকট্রিক জিনিস সমস্যা হলে সে আর ঠিক করাবে না, সে বলবে নতুন একটা কিনে নিয়ে আসি, কারণ ইলেকট্রিক জিনিস ঠিক করিয়ে নিলে ওটা কতদিন চলবে, শুধু শুধু টাকা খরচ করা হবে। তো এই জন্য আর কি এই অবস্থা। তো যাই হোক, এই যে আপনাদের সঙ্গে কিন্তু অনেক কথা বলে ফেললাম। এদিকে কিন্তু খালা আসার পরে আমার কাটা বাছাগুলো করে দিয়েছিল, সেটাই আমি এখন রান্নাবান্না গুছিয়ে নিচ্ছি। দুটা ফ্রিজ পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে। তো এখন এই যে রান্নাবান্নাগুলোও কিন্তু দেরি। এখানে এই যে করলা ভাজি আর ধুন্দল চিচিঙ্গা দিয়ে একটা ভাজি করে নিয়েছি, সঙ্গে মুরগি রান্না করেছি। তো ফ্রিজ থেকে কিন্তু প্রথমে আমি মুরগি বের করেছিলাম, আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। তো যাই হোক, আজকে ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেলেছি। তো এ ফাঁকে কিন্তু আমি আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে সহজভাবে কিন্তু ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, একটু কিন্তু কষ্ট হয়নি। তো এখন কিন্তু এই যে মাগরিবের সময় সায়ানের বাবা বাসায় আসার সময় আর কি দোকান থেকে এই বাজারগুলো পাঠিয়ে দিয়েছে, সেগুলাই গুছিয়ে নিচ্ছি, মানে ঈদের বাজার আর কি। আর বাজারগুলো গুছাতে গুছাতেই আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য ধরে আমার বক বক শুনেছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর অবশ্যই ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি কিন্তু চাইলেই যখন ইচ্ছা তখন আমার ভিডিওটি দেখে নিতে পারেন। একটা লাইক দিতে কিন্তু খুব একটা কষ্ট হয় না। একটা ভিডিও কিন্তু আমরা অনেক কষ্ট করে তৈরি করি, অনেক পরিশ্রম, অনেক ধৈর্য ধরেই কিন্তু এই পর্যন্ত এগিয়ে এসেছি। অনেক ওয়াচ টাইম কেটে যাচ্ছে, অনেক সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, তারপরও কিন্তু ধৈর্য ধরে আসি। আসলে এই কথাগুলো বলতে বলতে বিরক্ত হয়ে গেছি, এখন আর বলতে ভালো লাগে না। তো যাই হোক, অবশ্যই একটা ভিডিও টেনে টুনে দেখবেন না, চেষ্টা করবেন অন্তত ফুল ওয়াচ টাইমটা দেওয়ার জন্য। এতে করে কিন্তু আমার চ্যানেলে যতটা মানে ভালো হবে আপনার জন্য ভালো হবে।
তো যাই হোক, এখানে এই যে সন্ধ্যার পরে আর কি আমার ছেলের একটু নেশা উঠেছে, তো চিপস ভাজা খাবে আর কি, তাকে একটু চিপস ভেজে দিচ্ছিলাম। আর অপর চুলায় যে চা বানিয়ে নিচ্ছি। তো এই তো সন্ধ্যার নাস্তাটা আর কি করে নেব। একটা ভিডিওর পিছনে কিন্তু অনেকটা পরিশ্রম থাকে, সারাদিনের কাজকর্ম, সংসারের কাজকর্ম আমরা বাদ রেখে কিন্তু এই ভিডিওর পিছনে পড়ে থাকি না। দেখা যায় সমস্ত কাজ শেষ করে বাচ্চাদের সামলিয়ে কিন্তু একটা ভিডিওর কাজ আমরা রেডি করি, অনেক কিন্তু কষ্ট হয়। তো সেই যে পরিমাণ কষ্টটা আমরা করি সেই পরিমাণ কিন্তু ভিডিওতে ভিউজ বা হয় না, বা ওয়াচ টাইম কিন্তু ওঠে না। এখানে কিন্তু কষ্ট লেগে যাচ্ছে। ইদানিং আমার ভিডিওতে অনেক বেশি মানে ওয়াচ টাইম কেটে নিচ্ছে বা সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, তো এই সমস্যাগুলো আমি ফেস করছি। তো যাই হোক আর কি, সবাই সবাইকে আসলে সাপোর্ট না করলে এই প্ল্যাটফর্মে আমাদের টিকে থাকা সম্ভব না। তো আমরা সবাই সবাইকে আর কি চেষ্টা করব সাপোর্ট করার জন্য। যাই হোক, অনেক কথা বললাম আজকের ভিডিওতে। কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।